চালের বস্তা ফেলনা জিনিস, এটা কোনো কাজের না। আপু তুমি পারলে একটু চালের বস্তা দিয়ে, প্লাস্টিকের চালের বস্তা দিয়ে আমাদের কিছু বানিয়ে দেখাও। অনেক তো পাটের চালের বস্তা দিয়ে বানাইছো, এবার একটা প্লাস্টিকের চালের বস্তা দিয়ে বানাও। নিয়ে নিলাম চ্যালেঞ্জটা, অ্যাকসেপ্ট করে নিলাম। এই যে দেখো তোমাদেরকে প্লাস্টিকের চালের বস্তা দিয়ে এত সুন্দর একটা টোট ব্যাগ বানিয়ে দেখাবো আজকে। বরিশাল্লা মানো মোরা, বরিশাল্লা বুঝছো, চ্যালেঞ্জ নিতে খুব বেশি পছন্দ করি। তো তোমরা যেহেতু বলছো যে প্লাস্টিকের চালের বস্তা দিয়ে বানাইতে হইবে, আর আমি যেহেতু বলছিলাম ভিডিওতে যে তোমরা অনেক অনেক রকম চ্যালেঞ্জ আমাকে দিতে পারো, যেই কমেন্ট অনেক বেশি আসবে সেটা দিয়েই তোমাদের সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে প্লাস্টিকের চালের বস্তা দিয়ে যে একটা কিছু বানাইতে হবে, এটার কমেন্ট হিউজ পরিমাণে আসছে। তো ভাবলাম এটাই তোমাদের একটা কিছু বানাই দেখাই। তো প্লাস্টিকের চালের বস্তা দিয়ে কী করা যায়, আসলে এটা দিয়ে কী করা যায়, এগুলো তো বিক্রি করে দেয় তাই না মানুষে। আর চালের বস্তা আনার পরে এগুলো ঘরের আবর্জনা হিসেবেই পড়ে আছে, আর বাসায় যাদের টুকরা কাপড় আছে সেগুলো একরকম আবর্জনা। তো দুই মিলে যদি কিছু একটা করা যায় তাহলে তো খুব ভালোই হয় তাই না। যেহেতু তোমরা আগের ভিডিওতে আমার দেখছো যে আমি এরকম প্লাস্টিকের চালের বস্তা বা পাটের চালের বস্তা এগুলো দিয়ে কিছু বানাই দেখেছি, তো এইবার ভাবলাম আমি এবারও একটা কিছু বানাবো। তো যেহেতু আমি ব্যাগের ভিডিওই বেশি দেই, মানে ব্যাগই বানাই বেশি, সেগুলো বানাই বানাই তোমাদের দেখাই। তো ভাবলাম যেহেতু তোমরা একটা টোট ব্যাগের ভিডিও চাইছো, সেই জন্য ভাবলাম এই চালের বস্তার ভিডিও আর টোট ব্যাগের ভিডিও দুই মিলে এক করি, একটা কিছু করে ফেলি। এই জন্য আজকে তোমাদের এই প্লাস্টিকের চালের বস্তা দিয়ে আর পুরনো টুকরো দিয়ে তোমাদের একটা টোট ব্যাগ বানিয়ে দেখাবো। খুবই ইজি, তোমরা ইজিলি এটা বানাইতে পারবা। তো চলো ভিডিওটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবা যে আমি কিন্তু সব কিছু কাটাকাটি করে নিছি, আর ভিডিওটা কিভাবে কাটতে হবে সবগুলো আস্তে আস্তে ভিডিওটা আস্তে ধীরে দেখবা, সব পেরে যাবা। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে সেইটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবা না। তো এই যে দেখো টুকরাও কাইটে নিছি আর প্লাস্টিকের চালের বস্তাটাও কাইটে নিছি। তো প্লাস্টিকের চালের বস্তাটা এখানে আমরা ইনার হিসেবে ব্যবহার করব। তোমাদের ইনার কেনার কোনো দরকার নাই, উপরের কাপড়টা কেনারও কোনো দরকার নেই, সবই যদি বাসায় থাকে। প্লাস্টিকের চালের বস্তা আমাদের বাসায় সবসময় থাকে, আর এই যে পুরানো কাপড় এগুলোও তো আমাদের বাসায় থাকে, দুইটা মিলে তোমরা একটা টোট ব্যাগ বানাইতে পারবা। আর সামান্য এই লেস, এই লেসের গজগুলো নিচে আমার কাছ থেকে 5 টাকা করে। তোমরা এই যদি খরচ করতে চাও বা ব্যাগটা একটু সুন্দর করতে চাও তাহলে এরকম সুন্দর করে একটু লেস লাগাই দিও, তাইলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর যদি চাও একদমই খরচ করবা না, শুধুমাত্র ওগুলো দিয়ে বানাবা, তাহলেও বানাইতে পারো। আর এই ব্যাগটা এই যে বানানো শেষ, এর মধ্যেও যদি তোমরা ইনার দিতে চাও তাহলে ইনার দিতে পারবা, আর যদি মধ্যে যা না চাও তাহলে ইনার দিও না, দেওয়ার দরকার নেই, এভাবেও চলে যাবে। বাট প্রথমে আমি ভাবছিলাম যে ইনারটা দিব না, সেই জন্য পুরোটা গোলাই ফেলাইছিলাম, একদম সুন্দরভাবে সেলাই করেছি। গোলানো মানে এখানে সেলাই করাটাকে বুঝাইছি, হ্যাঁ। তো এটাকে সুন্দরভাবে সেলাই করছি। সেলাই করার পরে আমার মনে হলো যে ভিতরের এই যে প্লাস্টিকের বস্তাটা একটু দেখা যাইতেছে, এটা প্লাস্টিকের বস্তা দিয়ে বানাইছি, এটা মানুষকে বোঝানোর কি দরকার তাই না? এই জন্য আমরা ভিতরে আবার ইনার দেবো। এই যে দেখো ইনার ছাড়া সুন্দরভাবে লাগাই ফেলাইছি, তারপর এখানে চারপাশে পাইপেনও দিয়ে দিছি। তারপর আবার একটু ই করলাম, আমরা আবার ওখানে ইনার দিয়ে তারপর পকেট দিছি। এই যে দেখো আমাদের ব্যাগটা রেডি হয়ে গেছে।
এখনই তোমাদের দেখাই দিতেছি, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা থাকবে, তোমরা একদম কলেজে এই ব্যাগটা নিয়ে যাইতে পারবা, কেউ বুঝবেই না যে ভাই তোমার এটা পুরনো কাপড় আর ভিতরে প্লাস্টিকের চালের বস্তা। ইনার দিয়ে নিলে ব্যাগটা আরও বেশি সুন্দর লাগবে, আর পকেট তো থাকবেই। আর এই যে বাহিরে যে টার্সেলটা, এই টার্সেলটা কিন্তু আমরা নিজেরা বানাইছি। তো তোমরা যদি চাও এটারও একটা টিউটোরিয়াল, তাহলে কিন্তু দিতে পারি, অবশ্যই সেটা কমেন্টে বলতে হবে। কেউ দেখে কি বিশ্বাস করবে এটা প্লাস্টিকের চালের বস্তা দিয়ে বানানো একটা ব্যাগ, তাও আবার টোট ব্যাগ? ভাই দেখতে কিন্তু অস্থির লেভেলে সুন্দর হয়েছে। বরিশালের মানুষরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে, সেটা ফুলফিলও করতে পারে, সেটা আজকের ভিডিও সেটার প্রমাণ, তাই না? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া কইরো। আল্লাহ হাফেজ।